আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং কি সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে এবং কি আপনাদের সকলের দোয়াতে আমি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা জানেন প্রতি মাসেই আমরা জিন ও জাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের চিকিৎসা বিষয়ে বা মিল মোহাম্মদ বা তদবির শিক্ষা কোর্স বিষয়ে আমরা প্রতি মাসেই একটা করে কোর্স করে থাকি। তো আমরা এই সামনে যে মাস ঈদের জন্য আমরা একটা মাস গ্যাপ দিয়েছি। এই মাসে গ্যাপ দেওয়ায় সঠিকভাবে আমরা ক্লাস করাইতে পারিনি। বিশেষ করে যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো অবশ্য আমরা ধীরে ধীরে ক্লাসগুলো শেষ করেছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের ষোলোতম কোর্স শেষ, এখন সতেরোতম কোর্স চালু করা হবে। সামনে যে সাতাশ তারিখ আসতেছে, সামনে মাস সাতাশ তারিখ, এই যে এই রানিং মাস আজকে এই যে রানিং মাস চলতেছে, এই মাসের সাতাশ তারিখে আমাদের অবশ্যই জিন ও জাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম এবং স্বামী স্ত্রী মিল মোহাম্মদ বশীকরণ তদবির বিষয় তদবির জগতে যা যাবতীয় লাগে ইসলামিকভাবে যে রুকায়া ঝাড়ফুঁকের মাধ্যমে কীভাবে তদবির করবেন সব বিষয় নিয়ে আমরা আবারও ছাত্রদের সামনে হাজির হলাম। যদি আপনারা আমাদের এই তদবির শিক্ষা কোর্স তদবির শিক্ষা কোর্স নিয়ে হাজির হলাম, সতেরোতম কোর্স চালু করা হবে ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে আমাদের নাম্বারটি দেওয়া থাকে প্রতিটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটিতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। অনেকজনে বারবার যেহেতু আমাদের কোর্সের বিষয়ে বলে দেওয়া আছে, তবুও আপনারা অনেকজনে অনেক রকমেরভাবে প্রশ্ন করেন, তাই আপনাদের সামনে কিছু আবারও প্রশ্নের উত্তরগুলো নিয়ে হাজির হলাম। অনেকজনে বলে থাকেন যে হজরত বা ওস্তাদ আমরা কিভাবে ক্লাস করব। আপনি গুগল মিট অ্যাপসের মাধ্যমে ক্লাস করতে পারবেন। পৃথিবীর যে প্রান্তে বসে থাকেন না কেন সেখানে থেকেই বসে আপনি ক্লাস করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের ক্লাসটি শুরু হয় রাত নয়টা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত ক্লাস হয়, মানে দুই ঘন্টা ক্লাস হয়। বিশেষ করে আমাদের দুই ঘন্টা ক্লাস হয়, কিন্তু কার্যকলাপে আমাদের ক্লাসটা যদি সময় মতো লাগতে পারে বা বেশি লাগতে পারে, আড়াই ঘন্টা বা তিন ঘন্টাও যেতে পারে, কিন্তু নিম্নতম আমাদের দুই ঘন্টা পর্যন্ত ক্লাস হয়ে থাকে। তো সম্মানিত বন্ধুরা, আমার আমাদের ক্লাসটি নিম্নতম ছাব্বিশটার মতো ক্লাস হয়, আর এক মাসেই ক্লাস হয়, এক মাসের মধ্যে ছাব্বিশটা ক্লাস হয়। আমাদের প্রতি শুক্রবারে আমাদের ক্লাসগুলো বন্ধ থাকে, প্রতি শুক্রবারে ক্লাসগুলো বন্ধ থাকে এক মাস, মানে ছাব্বিশটা, মানে প্রতি শুক্রবারে ক্লাস বন্ধ থাকার কারণে চার দিন বন্ধ থাকে এবং কি আর ছাব্বিশটা ক্লাস টোটালি পাবেন ইনশাআল্লাহ। এই ছাব্বিশটা ক্লাসে আপনি যাবতীয় বিষয় তদবির জগতে যা যাবতীয় আপনার লাগে সব কিছু আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী, আমাদের কাছে যারা তদবির শিখে নতুন কোনো ওস্তাদেরকে ধরতে হয় না এবং কি নতুন ওস্তাদের কাছে যাইয়া তদবির শিখতে হয় না ইনশাআল্লাহ। এবং কি আপনারা কীভাবে তদবির করবেন, কীভাবে তাবিজ লিখতে হয়, কীভাবে ঝাড় জাদুটোনা নষ্ট করতে হয়, বিষয় নিয়ে অনেকগুলো গোপন গোপন ইলম আমাদের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। সেই গোপন ইলমগুলো আমাদের ছাত্রদের মাধ্যমে আমরা বিলিয়ে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন, সকলে লক্ষ্য করবেন আমাদের ছাত্ররা কিভাবে কমেন্ট করে, এই কমেন্টগুলো ফলো করবেন। যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করেন। আর আরেকটা কথা, এখানে অনেকজনে আমাদের কাছে তদবির শিখতে আসলে আমাদের কিছু নিয়ম নীতি বা রুলস আছে, এই রুলসগুলো মানতে হয়। যাহারা আমাদের এই নিয়ম নীতি বা রুলসগুলো মানবে তাদেরকে আমরা আমাদের তদবির শিক্ষা কোর্সে সুযোগ বলতে পারেন যে ওস্তাদ রুলসগুলো কি?
এখন যোগ দিয়ে থাকি।
যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয় তাদেরকে আমি কিছু ভিডিও পাঠাই দিই, তাদেরকে আমি কিছু ভিডিও পাঠাই দিই। ওই ভিডিওগুলো পাঠাই দিলে ওখানে রুলসগুলো বলে দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে বুঝে নেবেন। কারণ এখানে ওই রুলসগুলো যদি বলি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর বিশেষ করে বলতে পারেন যে ওস্তাদ আপনি ছাত্রদের সঙ্গে এত ছাত্রদের সঙ্গে কোনো প্রকারে কথা বলার কোনো সুযোগ বা আমাদের সময় থাকে না, তাই আমরা ছাত্রদের সঙ্গে এত বেশি কথাবার্তা বলি না।
আমার কথা
আমরা যে ছাত্রগুলো ভর্তি হতে চায় তাদেরকে আমরা ভিডিও পাঠাই দিই। ভিডিও পাঠাই দেওয়ার পর যদি আমরা যদি আপনাকে ভালো লাগে তাহলে এই ভিডিও দেখে আমাদের কোর্সে ভর্তি হবেন ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আমাদের কোর্সটি বা সামনে সাতাইশ তারিখ থেকে আমাদের নতুন কোর্সটি চালু করা হবে। যারা অবশ্যই ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আবারও আরেকটা কথা বলবো এখানে, যে যারা ভর্তি হতে চাচ্ছিলেন বা যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আগে সম্পূর্ণ এক হাজার টাকা দিয়ে কনফার্ম করবেন।
যোগাযোগ।
এক হাজার টাকা দিয়ে কনফার্ম করবেন। এক হাজার টাকা দিয়ে কনফার্ম করার পর আপনি তিন দিন ক্লাস করবেন। আপনি তিন দিন ক্লাস করবেন। তিন দিন ক্লাস করার পর আপনাকে এই ফ্রি ক্লাস, তিন দিন ক্লাস করার পর যদি আপনাকে ভালো লাগে তাহলে আপনি তিন দিনের পরে আপনি সম্পূর্ণ ক্লাস নিতে পারবেন না। সম্পূর্ণ ক্লাস নেওয়ার জন্য আপনাকে ফুল টাকা হাদিয়া পেড করে আপনাকে সম্পূর্ণ ক্লাস নিতে হবে। এখানে কোনো বাকি বকেয়ার কোনো সিস্টেম নাই। যারা ক্লাস করতে ইচ্ছুক তারা এক হাজার টাকা দিয়ে কনফার্ম করবেন, তিন দিন ক্লাস করবেন। তিন দিন ক্লাস করার পর যদি আপনার ক্লাসে ভালো লাগে তাহলে আপনাকে ফুল টাকা পেড করে দিয়ে ক্লাসের মধ্যে থাকতে হবে।
আর যারা ক্লাস করবেন না তারা চলে যাবেন, তাদেরকে অবশ্যই একশোটার মতো পিডিএফ দেওয়া হবে, তারা অবশ্যই সকলেই পিডিএফ নিয়ে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আর এখন বলতে পারেন যে ওস্তাদ তাহলে কোর্সের হাদিয়া কত? আমাদের কোর্সের হাদিয়া হচ্ছে আট হাজার টাকা। আমাদের কোর্সের হাদিয়া আট হাজার টাকা। আর আগে কিন্তু আমরা ছাত্রদের সঙ্গে জিনের সাথে বন্ধুত্ব করাই দিতাম, এখন জিনের সাথে বন্ধুত্ব করার নিয়ম নীতি বা রুলসটা আমরা বন্ধ করে দিয়েছি। আমরা ছাত্রদের সঙ্গে জিনের সাথে বন্ধুত্ব আর করাই দিচ্ছি না। তো আন্তরিকভাবে দুঃখিত, অন্যান্য ছাত্ররা যারা অনেকজন ভর্তি হতে চান, শুধু জিনের সাথে বন্ধুত্ব করতে চান, তারা কিন্তু আর জিনের সাথে বন্ধুত্ব করার জন্য যোগাযোগ করবেন না। শুধু আমাদের তদবির শিক্ষা কোর্স চিকিৎসা শিখতে চান তারাই শুধু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এখানে জিনের সাথে বন্ধুত্ব করতে হয় না, আমাদের ছাত্রদেরকে লক্ষ লক্ষ জিনের সঙ্গে কীভাবে সম্পর্ক তৈরি হয় এবং কি শাহী জিন্নাতের সঙ্গে কীভাবে সম্পর্ক তৈরি হয় এখানে বিস্তারিত আমাদের ছাত্রদেরকে জানাই দেওয়া হয় ইনশাআল্লাহ। তাহলে কোনো সমস্যা নেই এবং অটোমেটিকলি ওই ছাত্ররা, আমাদের ছাত্ররা ওই শাহী জিন্নাত কিংবা শাহী জিন্নাত কিংবা অনেক লক্ষ লক্ষ মুমিন জিনের সাথে বন্ধুত্ব বা সম্পর্ক তৈরি করতে পারে বা তৈরি করে। আর যারা দর কষাকষি করবেন, অনেকজনে আসে আমাদের সঙ্গে দর কষাকষি করে কষি করে দরদাম করে যে হজরত আমি এক হাজার টাকা কম দেবো, হজরত আমি দু হাজার টাকা কম দেবো, হজরত আমার এতটা টাকা নাই, আমি অমুক তমুক। হ্যাঁ, তো হজরত সেই ব্যক্তিদেরকে বলবো আপনারা আসার প্রয়োজন নাই, আপনারা এই তদবির জগৎ আপনাদের জন্য নয়, ঠিক আছে? আপনারা ওস্তাদের মন খুশি রাখ না রাখতে পারলে তদবির জগতে আসবেন, তদবির জগতে আসার পর আপনি যে ইনকাম করে খাবেন, ওই ওই ইনকামের হাত দিয়ে কি আপনার ওস্তাদকে পাঠাবেন?
আপনি যে
না, কখনোই নয়। তাই আমরা কোনো ছাত্রদের সঙ্গে কিংবা বিশেষ করে ওই জন্য আমরা ছাত্রদেরকে যেগুলো আমাদের রেট সেই ফিক্সড রেটটাই আমরা বলে দিই, ঠিক আছে? এখানে তাই আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক, তারা তদবির শিক্ষা কোর্স বা সম্পূর্ণ ফুল কোর্স নিতে ইচ্ছুক, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কোর্সের ফি আট হাজার টাকা মাত্র। যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।